TPN 24-এ দর্শক আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জ সদর উপজেলার এই কলেজটিতে কিন্তু সদর উপজেলার যে নির্বাচন, সেই নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভোটার শূন্য, কিন্তু এই কেন্দ্রটি কোনো ভোটার নেই। এছাড়াও আমরা সিরাজগঞ্জের যে বেলকুচি উপজেলা রয়েছে, কাজীপুর উপজেলা রয়েছে, সমস্ত উপজেলায় কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে এই সদর উপজেলায় দুপুর 3টা পর্যন্ত 13% ভোট এবং এই কাজীপুর উপজেলায় 20% এবং বেলকুচি উপজেলায় কিন্তু 19% ভোট কাস্ট হয়েছে। সবচেয়ে ভোট কম কাস্ট হয়েছে এই সিরাজগঞ্জ সদর উপজেলায়। প্রার্থী কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা যতটুকু জানি যে এই সদর উপজেলায় আওয়ামী লীগের এই কিন্তু যারা প্রার্থী রয়েছেন এবং আওয়ামী লীগের ভোটের সংখ্যাও কিন্তু কম নয়, প্রায় 40% ভোট। আওয়ামী লীগের সমস্ত প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও কিন্তু যে আওয়ামী লীগের সমর্থক নেতা কর্মী তারা কিন্তু আসলে যে এই ভোট পুরোপুরি কিন্তু তারা দিতে আসেনি, যে কারণে কিন্তু এত ভোটের সংখ্যা কম। এছাড়াও বিরোধী দল অংশগ্রহণ না করা তারা কিন্তু ভোট বর্জন করেছে। তারা না আসাটা স্বাভাবিক, কিন্তু আওয়ামী লীগ যারা নেতা কর্মী কিন্তু আসলে বিষয় যে কেন তারা ভোট করেছেন, অথচ নির্বাচনের আগে কিন্তু আমরা যেটা দেখছি, প্রচার প্রচারণা কিন্তু ছিল তুঙ্গে, অনেকে কিন্তু মহড়া দিয়েছে, তাতে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। কিন্তু আজকে ভোটের দিনে কিন্তু এই উৎসবমুখর পরিবেশ কিন্তু নেই, একেবারেই কিন্তু প্রায় কিন্তু ভোট সংঘ। এই কেন্দ্রটিতে প্রায় ভোটার ছিল মাত্র 500 ভোট, 500-র অধিক ভোট কাস্ট হয়েছে। এইরকম অবস্থা কিন্তু যে তিনটি উপজেলা রয়েছে সেই এই তিনটি উপজেলাতেই। এতে কিন্তু সাধারণ যারা মানুষ বা ভোটার রয়েছে বা আওয়ামী লীগের যারা উচ্চ পর্যায়ের যারা প্রার্থী রয়েছে তারাও কিন্তু আসলে বুঝতে পারেনি যে এত ভোট কম কাস্ট হচ্ছে কেন। আমরা যেটা সকাল থেকে প্রথমে ভেবেছিলাম যে সকালে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যে কারণে আসলে যে ভোটাররা ভোট কেন্দ্রে আসতে পারেনি, সেই কারণে বেলা বাড়ার সাথে সাথে সবাই ভেবেছিল যে দুপুরে পরে ভোটের সংখ্যা বাড়বে, কিন্তু আমরা যেটা পর্যবেক্ষণ করেছি যে দুপুরের পর থেকে কিন্তু ভোটার সংখ্যা আরও ধীরে ধীরে কমে গেছে। এখন কিন্তু একেবারেই ভোটার শূন্য অবস্থায় রয়েছে প্রায় প্রতিটি কেন্দ্র। অথচ কিন্তু প্রচুর ভোটার কিন্তু এই কেন্দ্রে আসেনি। এই অবস্থায় যে এই নির্বাচন, এই নির্বাচনের প্রতি সাধারণ মানুষের কেন অনাগ্রহ, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। অথচ কিন্তু এই নির্বাচনে প্রশাসনের তরফ থেকে ব্যাপক নিরাপত্তা এবং যে ভোটারদের নিরাপত্তা, কেন্দ্রের নিরাপত্তা, যাওয়া আসার নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্য কিন্তু police, RAB, DB, Ansar battalion এরা কিন্তু কাজ করেছে এবং এই নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এরাও কিন্তু মাঠে রয়েছে একটি সুষ্ঠু ভোট নির্বাচনের জন্য। সকাল থেকে কিন্তু আসলে এই তিনটি উপজেলায় কোথাও তেমন অপ্রীতিকর ঘটনা না ঘটলেও বেলকুচিতে কিন্তু আমরা যেটা দেখেছি যে একজন চেয়ারম্যান প্রার্থীর পক্ষে ভোট কেনার জন্য ভাঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহুরুল ইসলামকে 94,000 টাকা সহ আটক করেছে। আসলে এই যে তিনটি নির্বাচন, তিনটি উপজেলায়, এর মধ্যে কিন্তু মানুষের যে আগ্রহটা নির্বাচনের আগে একটু দেখেছি, কিন্তু নির্বাচনের দিন কিন্তু সেই আগ্রহ নেই। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা তাদের যে ভাষ্য যে ভোট আসলে কেমন হবে, কি হবে, এই নিয়েই কিন্তু আসলে তারা দুশ্চিন্তা থেকে মূলত তারা ভোট কেন্দ্রে আসেনি। তাছাড়া যে বৃহৎ দল বিএনপি বা অন্যান্য দল রয়েছে তারা অংশগ্রহণ করেনি, তারাও ভোটারদের নিরুৎসাহিত করেছে, এই সমস্ত কথাও কিন্তু অনেকে বলেছে, যে কারণে কিন্তু যে ভোটারের উপস্থিতি সেটা কিন্তু কম। এবং যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটা বলছে যে আসলে যে ভোট এত কম পড়বে এটা কিন্তু আসলে কেউ কল্পনাও করতে পারেনি। বিশেষ করে এই সদর উপজেলায় কিন্তু আওয়ামী লীগের ব্যাপক ভোট রয়েছে, সেই সদর উপজেলাতেই কিন্তু বিকেল 3টা পর্যন্ত মাত্র 13% ভোট পড়েছে। এটা কিন্তু আসলে যে <coughs> ভোট নিয়ে মানুষের প্রতি অনাগ্রহ যে সৃষ্টি তারই কিন্তু প্রমাণ হিসাবে দেখা যাচ্ছে। আর মাত্র প্রায় কয়েক মিনিট বাকি আছে ভোট কেন্দ্রের। সর্বোচ্চ ধরা যেতে পারে যে 13% থেকে 15% ভোট কাস্ট হবে। আমরা যেটা জেনেছি যে এই সদর উপজেলায় 4,56,000-এর অধিক ভোট রয়েছে। সেক্ষেত্রে হিসাব করলে দেখা যায় যে 15% ভোট যদি পড়ে থাকে তাহলে 70,000-এর মতো ভোট পড়বে। অথচ এই সদর উপজেলায় কিন্তু আওয়ামী লীগের কিন্তু প্রায় 2 থেকে 2.5 লক্ষ, 2 লক্ষাধিকের উপরে তাদের নিজস্বই ভোট রয়েছে। কিন্তু সেই আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা ইউনিয়ন আওয়ামী লীগ বা তার পরিবারের স্বজনরা সবাই যদি ভোট দিতে আসতো, তাহলে যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরাই মনে করছে, তাহলে প্রায় 35 থেকে 40% ভোট কাস্ট হতো। কিন্তু তাদের প্রতিও কিন্তু একটা অনাগ্রহ দেখা দিয়েছে। কিন্তু কি কারণে এই অনাগ্রহ সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। আসলে নির্বাচনী ব্যবস্থা যে সিরাজগঞ্জে এবার ছিল এই সদর উপজেলায়, তা কিন্তু চোখে পড়ার মতো। তারা কিন্তু কঠোর নিরাপত্তা দিয়েছে এবং এই প্রথম ইভিএমে কিন্তু এই তিনটি উপজেলায় ভোট হচ্ছে। সকালের দিকে কিছুটা ইভিএমের সমস্যা হলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ইভিএমের যে সমস্যা সেটা কিন্তু সলভ করে দেওয়া হয়েছিল। এবং প্রথম ইভিএমে ভোট এই সদর এবং বেলকুচিতে হওয়ায় অনেকে যে সাধারণ ভোটার তারা কিন্তু আসলে এই বিড়ম্বনায় পড়েছিল। সেক্ষেত্রে কিন্তু যারা সহকারী প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার রয়েছে তারা কিন্তু তাদেরকে হেল্প করেছে। তো সব মিলিয়ে যে নির্বাচনের যে ভোটের পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু এবার একেবারেই স্বচ্ছ, সুন্দর এবং সুষ্ঠু ছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা সেটাও কিন্তু আসলে সন্তোষজনক ছিল। সব মিলিয়ে নির্বাচনের উপযুক্ত একটা পরিবেশ ছিল, যেখানে ভোটাররা এসে নির্বিঘ্নে ভোট দিয়ে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করে বাড়ি ফিরে যেতে পারত। কিন্তু সেই নিরাপত্তা, এত সুন্দর পরিবেশ থাকা সত্ত্বেও ভোটাররা কেন আসলে ভোট কেন্দ্রে আসলো না, এটা কিন্তু আসলে এই মানুষকে ভাবিয়ে তুলছে। এই নির্বাচন ব্যবস্থা, এই নির্বাচন নিয়ে মানুষের আগ্রহ কেন কমছে, এটা নিয়েও কিন্তু এখন ভাবার বিষয় হয়ে উঠেছে। তো এই ছিল সিরাজগঞ্জের তিনটি উপজেলার মোটামুটি ভোটের এই সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ দর্শক।